আশা করছি সবাই ভালো আছেন। এই অ্যাক্রিলিক কিচেন ক্যাবিনেটটি আমরা করেছি মুগদায়। এখানে উপরের মাঝখানে এবং নিচের অংশে কিছু ড্রয়ার সহ প্রয়োজন অনুযায়ী ক্যাবিনেটগুলো আমরা করেছি। এখানে আমরা ব্যবহার করেছি 18 মিলি অ্যাক্রিলিক বোর্ড বাইরের অংশে এবং ভিতরের অংশে 18 মিলি গর্জন বোর্ড। এখানে নিচের অংশে গুছানোভাবে ক্যাবিনেট এবং ড্রয়ারগুলো করা হয়েছে। এখানে সাধারণ হ্যান্ডেলের পরিবর্তে অ্যালুমিনিয়ামের প্রোফাইল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে এবং দরজায় ঢোকার পথে মাথায় যেন না লাগে সেজন্য কর্নারে রাউন্ড আকৃতির করা হয়েছে। সবগুলো ক্যাবিনেটের পাল্লায় অ্যাক্রিলিক হওয়ার কারণে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। মাঝখানের অংশের ভিতরে প্রয়োজন অনুযায়ী সেলফ করা হয়েছে যাতে ছোট জিনিসপত্রগুলো গুছিয়ে রাখা যায়। এছাড়াও কিচেন হুডের অংশে যে পাইপটি দেখা যেত সেটি ক্যাবিনেট করে ডেকে দেওয়া হয়েছে। এই কিচেন ক্যাবিনেটের প্রতিটি পাল্লায় এসএস এর হাইড্রোলিক কবজা ব্যবহার করা হয়েছে এবং এখানে যে ড্রয়ারগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোতে 3 পার্টের উন্নত মানের চ্যানেল ব্যবহার করা হয়েছে। এই কিচেন ক্যাবিনেটটি তৈরি করতে আমাদের খরচ হয়েছে 1,40,000 টাকা। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ক্যাবিনেটের ভেতরের অংশগুলোতে পোকামাকড় যেন না ধরে এবং পানিতে পরিষ্কার করা যায় এরকম কেমিক্যাল পেইন্ট ব্যবহার করা হয়েছে। কাজগুলো ভালো লাগলে শেয়ার করবেন, আপনাদের মন্তব্য জানাবেন কমেন্ট বক্সে। সুস্থ থাকবেন, ধন্যবাদ।